71 সালে সেনাবাহিনীর তরুণ ক্যাপ্টেন হিসাবে যশোর ক্যান্টনমেন্টে বিদ্রোহ করেছিলাম। এই ক্যান্টনমেন্টে আমি একমাত্র বিদ্রোহী সেনা কর্মকর্তা ছিলাম। 30শে মার্চ তারিখে বিদ্রোহ করে আমার ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিক এবং যশোর কুষ্টিয়া এলাকার সাধারণ ছাত্রদেরকে নিয়ে মুক্তি বাহিনী গড়ে তুলেছিলাম এবং সেখানে 9 মাস যুদ্ধের পর দেশটি স্বাধীন হয়। আমার কমান্ডারের নাম আপনারা সবাই জানেন, যিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, তার নাম মেজর জিয়াউর রহমান। পরবর্তীকালে অত্যন্ত জনপ্রিয় রাষ্ট্রপতি, যিনি এই দেশের সততা এবং দেশপ্রেমের উদাহরণ সৃষ্টি করেছেন। কেবলমাত্র সীমান্ত অতিক্রম করলে মুক্তিযোদ্ধা হওয়া যায় না। মুক্তিযুদ্ধ হতে হলে তার মধ্যে সততা এবং দেশপ্রেম থাকতে হবে, যার এক জীবন্ত প্রতীক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। স্বাধীনতার যুদ্ধটিতে আমরা অংশগ্রহণ করেছিলাম সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। কিন্তু স্বাধীনতার অব্যবহিত পর থেকেই দেখা গেল যে স্বাধীনতার মূল চেতনা ধীরে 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 মিলিয়ে যাচ্ছে। এখানে এক দুঃশাসনের অবতারণা করা হয়েছে, যার ফলে ক্রমাগত বাংলাদেশ পিছিয়ে গিয়েছে। আমরা দেখেছি একটি দুর্ভিক্ষ, আমরা দেখেছি একদলীয় শাসন, যার ফলে ক্রমশ বাংলাদেশ অন্ধকারের দিকেই ধাবিত হয়েছে। এখন ধীরে ধীরে অবস্থার পরিবর্তন হয়েছে। বিশেষ করে 5ই আগস্ট তারিখে গত বছর বাংলাদেশের তরুণ ছাত্ররা এবং বিরোধী রাজনৈতিক দলসমূহ বুকের রক্ত দিয়ে এই দেশকে আবার পরাধীনতার গ্লানি থেকে মুক্ত করেছে, আবার আমাদের দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে। আমরা আশা করব এবার যে সুযোগ উন্মোচিত হয়েছে বাংলাদেশের জনগণের সামনে, এটিকে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারবো। আমরা প্রকৃত অর্থে একটি স্বাধীন সার্বভৌমত্ব জাতি হিসাবে পৃথিবীর মানচিত্রে আমাদেরকে আবার প্রদর্শন করতে পারবো। বাইরের পৃথিবীতে বাংলাদেশ সম্পর্কে অনেক নেতিবাচক ধারণা আছে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে লালমোহন তজুমদ্দিনের মানুষ আমাকে বারবার তাদের সংসদ সদস্য নির্বাচিত করেছে। অনেক ক্ষেত্রে আন্তর্জাতিক পর্যায়েও নেতৃত্ব দেওয়ার সুযোগ পেয়েছি। জাতিসংঘে দুবার আমি বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছি, প্রতিনিধি দলের নেতা ছিলাম। বিশ্ববাসীর দরবারে বাংলাদেশিদের যে অ্যাসপিরেশনস, লক্ষ্য, রাজনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি সম্পর্কে বিশ্ববাসীর সামনে বক্তব্য রাখার সুযোগ পেয়েছি।